Hello guys, good morning. তো এখন বাজে ভোর তিনটে, আর এখন আমি ঘুম থেকে উঠলাম, কারণ আজকে আমরা যাব ঘুরতে। তো তার ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হব, রেডি হব, তারপর বেরোবো। তো চলো আমি রেডি সেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো।
তো দেখো আমার লাগেজ গোছানো কমপ্লিট। এই দুটো ব্যাগ নিয়েই যাব দুদিনের জন্য ঘুরতে। মানে আজকে ভোরবেলা বেরোচ্ছি, আজকের দিনটা আর কালকের দিনটা থাকবো, পরশু দিন ভোরবেলা ব্যাক করব। চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল পাঁচটা চব্বিশের। তো ততক্ষণে দিনের আলোও ফুটে গেছে আর ট্রেনও চলে এসছে। এসে টিকিট কেটে প্ল্যাটফর্মে আসা মাত্রই ট্রেন চলে এসছে। তো চলো ট্রেনে উঠি আর তারপর ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি। তো ট্রেন থেকে নেমে চলে এসেছি বারাসাত বাস স্ট্যান্ডে। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে, আমি এক্ষুনি বলবো না। আর যারা আমার শর্টসগুলো অলরেডি দেখে নিয়েছো তারা তো জানোই আমি কোথায় যাচ্ছি। আর এই হলো টিকিট কাউন্টার। তো আমরা কিন্তু আগে থেকে টিকিট কেটে রাখিনি, তো এবার আমরা টিকিটটা কাটবো। আর যেহেতু টিকিট কাটার পরে বললো আমাদের বাস আসতে এক ঘন্টা মতন দেরি আছে, বাস টাইম সাতটা কুড়িতে ছিল। তো ভাবলাম সকালের ব্রেকফাস্টটা করেই নিই, কারণ কালকে রাত্রে ডিনারটা স্কিপ করেছিলাম, সকালবেলা প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আমি জেনারেলি না সকালবেলা মানে ভোর ভোর কোথাও বেরোনোর থাকলে রাত্রে ডিনারটা স্কিপ করি, নয়তো ভোরবেলা উঠে না আমার শরীর প্রচণ্ড খারাপ লাগে। তারপর বাস বাসে উঠে পড়লাম, আর বাসে করে চলেও এসেছি খানিক পথ। আর বাসটা এখন নেমেছে কোলাঘাটে। এবার তো অনেকে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো কোলাঘাটে নামলে সেখান থেকে খাবার খাওয়া তো ম্যান্ডেটারি। তো এখান থেকে আমরা নিয়েছিলাম একটা ডিম টোস্ট আর একটা বাটার টোস্ট। তো এটাই খেয়েছি, আমি কিন্তু একা খাইনি, হ্যাঁ আমরা দুজনে ছিলাম, দুজনেই ভাগাভাগি করে খেয়েছি। আর তারপর আবারও বাস দিয়ে জানলার বাইরের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। আর রাস্তার মাঝখানে খেয়েছিলাম একটা মাউন্টেন ডিউ। তো প্রায় আমরা চলেই এসেছি, পৌঁছেও গেছি। আর এবারে নেওয়ার পালা হোটেল। তো হোটেলে কত কি ভাড়া কি বৃত্তান্ত আমি না সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। শুধু বলে রাখি আমরা ছিলাম হোটেল রেখাতে। বাইরের থেকে হোটেলটা ঝাঁ চকচকে না হলেও ভিতরটা খারাপ ছিল না, ভালোই ছিল। দুদিন কাটানোর মতন যথেষ্ট ভালো, একদম বলবো না খুব লাক্সারি হোটেল, কিন্তু ঠিকঠাক। হ্যাঁ, সি বিচ দেখা যায় না, কিন্তু ঠিকঠাক। আর এখান থেকে আমরা হোটেলের থেকে খাবারও খেয়েছিলাম। তো কত কি আমাদের আমাদের পড়েছে হোটেল খরচ সেটা আমি অন্য ভিডিওতে বলবো। তো হোটেলে এসে আমরা দুপুরের লাঞ্চের জন্য নিয়েছিলাম egg fried rice, chilli chicken আর একটা স্যালাড আর একটা কোল্ড ড্রিঙ্কস।
খাবার দাবার খাওয়ার পরে আমরা আবার রিকোয়েস্ট করেছিলাম আমাদেরকে একটু মিষ্টি কিছু এনে দিতে। ওনাদের কাছে মিষ্টি থাকে না, তো ওনারা মার্কেট থেকে গিয়ে কিন্তু মিষ্টি এনে দিয়েছিল, গোলাপ জামুন। আর গোলাপ জামুনটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, আমার এখনও মুখে লেগে আছে। তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম, আমরা পৌঁছেছিলাম ওই দুটো নাগাদ। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা এখন যাচ্ছি আমরা। রাস্তাঘাটগুলো দেখে কি তোমরা চিনতে পারছো? আমরা এখন যাচ্ছি নিউ দীঘা থেকে ওল্ড দীঘা। হ্যাঁ, আমরা এসেছি দীঘায়। কোলাঘাট বাস দাঁড়িয়েছে, কথাটা শুনে অনেকেই হয়তো বুঝেই গেছো, তাও ফাইনালি আমি বলে দিলাম। আর আমরা উঠেছি কিন্তু নিউ দীঘার একটা হোটেলে। হোটেলের নাম তো আগেই বললাম, রেখা। আর এই হচ্ছে নিউ দীঘার রাস্তাঘাট। তো এই রাস্তা বেয়ে বেয়ে আমরা যাচ্ছি ওল্ড দীঘায়। আর যাওয়ার পথে দেখলাম অরুণ আইসক্রিম। আমার কাছে এই ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো অরুণ আইসক্রিম ট্রাই করিনি, অনেস্টলি বলছি, কারণ আমাদের বাড়ির আশেপাশে এখনও পর্যন্ত আসেনি। আর অরুণ আইসক্রিম ট্রাই করার জন্য দু তিন ঘন্টার রাস্তা পেরিয়ে দূরে যাওয়া পসিবল নয়। তো এখান থেকে ট্রাই করলাম। তো এই যে নিউ দীঘার অনেক মার্কেট সি বিচের ধারে, তো মার্কেটগুলোর থেকে অ্যাকচুয়ালি আমার সেরকম কিচ্ছু নেই কেনাকাটা করার, জাস্ট ঘুরতেই এসেছি, ঘুরবো আমি। সেই জন্য কোনো দোকানে গিয়ে দাম দর করছি না, তোমরা দাম দর করে কিনতে পারো, কিনতে চাইলে সব কিছুর মার্কেট পেয়ে যাবে। আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার পথে একটা এই মা গঙ্গার মন্দির পড়লো, তো সেই মন্দিরেও একটু প্রণাম। এই ভিউটা দেখে তো বুঝতেই পারছো যে আমরা ফাইনালি পৌঁছে গেছি ওল্ড দীঘায়। আর নিউ দীঘার থেকে না ওল্ড দীঘাটা বড্ড মানে ভিড় থাকে মানুষজনের, সেজন্য আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি ওল্ড দীঘাটা। আমার নিউ দীঘাতে থাকতে ভালো লাগে, একটু ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু চারপাশে দোকানপাট প্রচুর আছে। আমার মনে হয় যে দীঘায় গেলে নিউ দীঘাতে থাকাটাই বেটার। তো দেখো ওল্ড দীঘায় ভিড়টা দেখো কি পরিমাণ ভিড়, মানে যেন মনে হচ্ছে পুজোর প্যান্ডেলের ঠাকুর দেখতে বেরিয়েছি, এতটাই ভিড় ওল্ড দীঘায়। তো ভিড়ের মাঝেও হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম, খানিকক্ষণ সমুদ্রের পাড়ে বসেও ছিলাম।
সাড়েটা বেজেছে।
আর সন্ধেবেলাটা আজকে ওল্ড দীঘাতেই থাকবো, আর খাওয়া দাওয়া করবো না সেটা তো হয় না। তো এবার বেশ পেয়ে গেছে খিদে, এখন রাত্রি ওই আটটা সাড়ে আটটা মতন বাজে। তো এখানে দেখলাম একটা বিগ কিচেন বলে একটা ফ্রাইড চিকেনের দোকান আছে, আর আমার তো fried chicken all time favourite, তাই চলে এলাম এখানে। আর এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো, বিশেষ কিছু নিয়ে নিই, নিয়েছিলাম একটা বার্গার আর একটা পেপসি।
তো এটাই এবার খাবো। তো চলো আগে একটা জায়গায় বসি আর তারপর দেখি ভিতরে ঠিক কী কী আছে। আর তার সাথে দিয়েছে একটা কেচাপও। তো ফার্স্ট এটাকে খুলে দেখলাম ভিতরে কিচ্ছু নাই, দুটো ছোট ছোট নাগেটস মতন কিছু দেওয়া, একটু মিওনিস, একটু টমেটো। তো খেয়ে বুঝলাম একদম ওকে ওকে খেতে। ব্রেডটাও খুব একটা ভালো কোয়ালিটির ব্রেড না, আর কোনো কিছু টেস্ট পাচ্ছি না, আমার অনেস্টলি ভালো লাগেনি। আর কোকটার মধ্যেও আমার যেন মনে হলো জল মিশানো, কারণ কোনো টেস্ট নেই, পানসা টেস্ট। আর তারপরে চলে এলাম এই ইন্দ্রাণী মোমো হাউসে। এখানে দেখো অনেক কিছু আছে, অনেক তন্দুরি আইটেম আছে, কাবাব আইটেম আছে, মোমো আছে, অনেক কিছু আছে। আর এখান থেকে আমি শুধু একটা কাবাব ট্রাই করেছিলাম। কাবাবটা খেতে আমার বেশ ভালো লেগেছে। আমি বলবো তোমরা যদি ওল্ড দীঘায় আসো তাহলে এই দোকানটা থেকে কিন্তু খেতে পারো, খাবারের কোয়ালিটি বেশ ভালো। এই তন্দুরিগুলো দেখে তো আমার মনে হচ্ছিলো ওফ গোটা মুরগিই খাই, কিন্তু আমরা দুজনে গেছিলাম আর আমাদের দুজনের পক্ষে খাওয়া পসিবল ছিল না। আর তাছাড়াও আমরা চাইছিলাম না যে একটা দোকান থেকে খেয়ে পেটটাকে ভর্তি করি, অনেকগুলো দোকান থেকে টুকটাক খাবার দাবার ট্রাই করার ইচ্ছা ছিল। তো সেই জন্য এখান থেকে নিলাম একটা কাবাব। এটা ছিল রেশমি কাবাব, খেতে বেশ ভালো ছিল। একটা সুন্দর বাটারের স্মেল আসছিল, বোঝাই যাচ্ছিলো বেশ বাটার দিয়েই এটাকে কুক করা। আর সাথে ছিল একটা গ্রিন চাটনি আর স্যালাড। তো সব মিলেমিশে এইটা খেতে আমার খুব ভালো লেগেছে। আমি বলতে পারি অনেক দিন পর এরকম ভালো কাবাব খেলাম। জেনারেলি অনেক জায়গাতেই এরকম ভালো কাবাব আমি পাইনি। তারপরে একটু বেলুন ফাটিয়ে নিলাম। দেখো তিনটে দশ টাকা ছিল, দুটো ফাটাতে পেরেছি আর একটা ফাটাতে পারিনি। আর তারপর সমুদ্রের পাড়ে বসে ইচ্ছে হলো একটু পাপড়ি চাট খেতে, তো পাপড়ি চাট নিয়ে নিলাম। এক প্লেটের দাম ছিল চল্লিশ টাকা। খেতে ওকে ওকে ছিল, একটা অদ্ভুত টেস্ট, মানে আমাদের এদিকে পাপড়ি চাটের এরকম টেস্ট আমি পাইনি। আমার কাছে টেস্টটা ইউনিক লাগলো, কিন্তু খুব ভালোও বলবো না আবার খারাপও না, ওকে ওকে ছিল। I love দীঘার এখানে সবাই ছবি তুলছিল। আমি ভেবেছিলাম একটু সুন্দর করে একটা এই জায়গার একটা ভিডিও নেব, কিন্তু এত চারিদিকে লোকের ভিড় আমি পারিনি। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় ফিরে আসছিলাম, আর তখন দেখি রাস্তায় এরকম সমুদ্রের ধারে সবাই বাজি ফাটাচ্ছে।
দীঘা।
এক জায়গায় দাঁড়ালাম ফুচকা খেতে। এত স্ট্রিট ফুড খাচ্ছি আর একটু ফুচকা না খেলে হয় বলো? ফুচকা ছাড়া তো স্ট্রিট ফুড ইনকমপ্লিট থাকে। তো ফুচকা খেয়ে নিলাম, দশ টাকায় ছটা ফুচকা ছিল, খেতে বেশ ভালো ছিল। তো ফুচকা টুচকা খেয়ে আবার হাঁটতে হাঁটতে চললাম নিউ দীঘায়। ওল্ড দীঘায় আমরা মোটামুটি সারা সন্ধেটাই কাটিয়েছি। তারপর হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি নিউ দীঘায়, আর এখান থেকে যাব হোটেলে রাত্রে ডিনার করতে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর আমরা কিন্তু যে হোটেলে ছিলাম হোটেল রেখা, সেখান থেকে খাইনি, আমরা খেয়েছিলাম এই একটা হোটেল। হোটেলের নামটা জানি না কি, ভুলে গেছি। ইন্ডিয়ান তন্দুরি সব টাইপের আইটেম পাওয়া যায়। এটা হচ্ছে হোটেল নিমন্ত্রণ। তো হোটেল নিমন্ত্রণের একদম উল্টো দিকে এই হোটেলটা। আর খাবার দাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আর অনেকে খাচ্ছে এখান থেকে। তো আমরা অর্ডার করেছিলাম একটা মিক্সড চাউ আর একটা চিকেন মালাই। হ্যাঁ জানি কম্বিনেশনটা তোমাদের কাছে অড লাগতে পারে, কিন্তু খেতে জাস্ট অ্যামেজিং লেগেছে। চাইনিজের সাথে ইন্ডিয়ান আইটেম খেতে বেশ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা রুমে চলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালের ব্রেকফাস্টটা আমরা হোটেল থেকেই নিয়েছিলাম। নিয়েছিলাম ব্রেড বাটার টোস্ট আর চা, যেটা খেতে অসাধারণ ছিল। সকালবেলা একদম ভরপেট ব্রেকফাস্ট। আর খাওয়া দাওয়ার পর তারপর মানে ব্রেকফাস্টের পর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম নিউ দীঘার অটো স্ট্যান্ডে। আর সেখান থেকে টোটো করে আমরা চলে এলাম উদয়পুর। এখানে এরকম মাছ প্রচুর বিক্রি হয়। আর আমরা যখন এসেছি তখন জোয়ার ছিল, তো সেই জন্য দেখো সবাই দূরে গিয়ে গিয়ে নিজেদের জায়গা করছে, যাতে ভাটা আসলে ওখানে গিয়ে খাবার দাবার সেল করবে। তাই যখন এসেছিলাম তখনও যেহেতু জোয়ার ছিল, তো আমরা একটু পিছিয়েই বসেছি।
টাকা দিয়ে কেউ খারাপ খাবে না, বাসি মাছ।
আর এখান থেকে আমরা নিয়েছিলাম একটা পমফ্রেট মাছ আর একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ পিসের দাম ছিল একশো টাকা, আর একশো কুড়ি টাকা চিংড়ি মাছের মধ্যে ছটা সাতটা ছিল। তো ওনারা খুব ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে দিয়েছিল আর পমফ্রেট মাছটাকে ভাজা করে দিয়েছিল। তো মোটামুটি মোটামুটি ওরা মিনিট দশেক টাইম নিয়েছিল। সেই টাইমটা আমরা একটু সমুদ্রে হেঁটে বেড়ালাম, একটু পা ভিজিয়ে নিলাম, আর এই সমস্ত করতে করতেই আমাদেরকে দিয়ে দিল খাবারটা। কিন্তু একটা অনেস্ট রিভিউ দিচ্ছি, এখানে গিয়ে সবাই মাছ ভাজা খায়, আমরাও খেয়েছি, কিন্তু যেহেতু আমরা মাছ লাভার নই, তো আমাদের দুজনের কারোরই মাছটা খুব একটা ভালো লাগেনি। যারা তোমরা মাছ খেতে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে, কারণ মাছটা কিন্তু একদম টাটকা ফ্রেশ, আর তেলটাও একদম ভালো তেলেই রান্নাটা করে দিয়েছে। কিন্তু ওই যে বললাম, আমরা দুজনে কেউই অতটা মাছ ভক্ত নই, তাই আমাদের কাছে ওকে ওকে লেগেছে।
তারপর এই স্টারফিশ বন্ধুটার সাথে আমাদের দেখা হয়ে গেল। তারপর আরও কিছুটা টাইম আমরা এই সমুদ্রের ঢেউ দেখে দেখে সময় কাটালাম। এখানে কিন্তু আমরা স্নান করিনি, এখানে জাস্ট আমরা সমুদ্রে পা ভিজিয়েছি আর দূর থেকে বসে বসে সমুদ্রের সৌন্দর্যতা উপভোগ করেছি। আর তারপর আমরা যত যা স্নান সব কিছু নিউ দীঘার সি বিচে গিয়েই করেছি। আর ক্লিপিং নেওয়া হয়নি, কারণ সাথে সেরকম কেউ ছিল না, আর একদম সমুদ্রের মধ্যে তো ফোন নিয়ে যাওয়া যায় না, তো সেই ক্লিপিংগুলো এবারে তো নিতে পারিনি। তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে নেক্সট বার গিয়ে অবভিয়াসলি ট্রাই করব সেই ক্লিপিংগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো এখন জোয়ার ছিল, তো এই টাইমে বেশ সমুদ্রে পা ভেজাতে ভালোই লাগছিল। তো আমরা মোটামুটি এখানে দু আড়াই ঘন্টা সময় কাটিয়েছি। তো তারপর তো বললাম স্নান করেছি, তো তারপর রুমে এসে ফ্রেশ হলাম আর একটু এই হনুমান বন্ধুগুলোর সাথে দেখা হয়ে গেল। তো দেখা করে তারপর লাঞ্চটা নিয়ে নিলাম হোটেল থেকেই। নিয়েছিলাম রাইস, একটা ডাল, একটা সবজি, একটা ঝুরি আলু ভাজা, একটা টক দই, একটা পাঁপড়, আর ছিল ডবল ডিমের অমলেট। তো দুপুরবেলা এই খাওয়া দাওয়াগুলো করে আমরা আর একদম টাইম ওয়েস্ট করিনি, আমরা সাথে সাথেই চারটে সাড়ে চারটে নাগাদ চলে আসলাম মোহনায়, দীঘার মোহনায়। আমরা এসেছিলাম টোটো করে, ভাড়া নিয়েছিল একশো টাকা আসার ভাড়া আর একশো টাকা নিয়েছিল যাওয়ার ভাড়া, মানে রিজার্ভ করে এসেছিলাম, দুশো টাকা টোটাল ভাড়া নিয়েছিলাম। কিন্তু আমি মোহনায় এসে অনেকটাই হতাশ হয়েছি, কারণ হ্যাঁ, যেটা সবাই বললো ওখানকার বাসিন্দারা, যত শীত পড়ে সমুদ্র নাকি তত শান্ত হয়, সমুদ্রের ঢেউ তত কমে আসে। তো সেই কারণে এখন সমুদ্রটা অনেকটা পিছিয়ে গেছে। আমি ভিডিওতে দেখেছি সামনের পাথরগুলোতে না ঢেউ এসে আছড়ে পড়ে। তো আমি ওই সিনটাই তোলার জন্য এসেছিলাম। মোহনা এমনি জেনারেলি যেমন হয়, হ্যাঁ, নদী আর সমুদ্রের মিলনস্থল, সেটাই দেখেছি, উপভোগ করেছি। আর একদম একদম সামনের প্রান্তে এগিয়ে গিয়ে একটু ঢেউ দেখতে পেলাম। তাও এই জায়গাটার ক্লিপিং বেশিক্ষণ নিতে পারিনি, যেহেতু আমরা বিকাল বিকাল টাইমে গেছিলাম, তো খুব তাড়াতাড়ি সন্ধে নেমে এসেছিলো। তো যেটুকু টাইম পসিবল হয়েছে, হ্যাঁ, উপভোগ করেছি মোহনায়। আর যেহেতু ঢেউ আমি পাচ্ছিলাম না, তাই পাথরগুলো টপকে টপকে চলে এসেছি সি বিচটার ধারে। আর তারপর দৌড়ে দৌড়ে এগিয়ে যাচ্ছি সমুদ্রের কাছে, যাতে সমুদ্রের জলে একটু পাটাকে ভিজিয়ে নিতে পারি।
একদম অন্ধকার হয়ে গেছে, আর কিচ্ছু নেই এখানে ক্লিপিং নেওয়ার মতো। তো আমরা এখানে আর বেশিক্ষণ সেই জন্য ওয়েট করিনি, খানিকক্ষণ দাঁড়িয়েই চলে এলাম। আর তারপর বাকি সন্ধ্যেটাও তো কাটাতে হবে, সেই জন্য কী করব কী করব ভাবতে ভাবতে চলে গেছিলাম ঢেউসাগর পার্কে। ইচ্ছা ছিল অমরাবতী পার্কে যাওয়ার, গিয়ে রোপওয়েতে ওঠার, কিন্তু ওখানকার এক টোটো কাকু আমাদেরকে বলল যে অমরাবতী সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা এখান থেকে যেহেতু বেরিয়ে ছটায়, আর যেতে যেতে আরও আধ ঘন্টা লেগে যেত, সাড়ে ছটা বেজে যেত, সেই জন্য আমরা আর অমরাবতীতে না গিয়ে ঢেউসাগরে আসলাম। আর ঢেউসাগর পার্কের টিকিট নিয়েছিল এন্ট্রি ফি দশ টাকা করে টিকিট। আর এখানে দেখার মতন আছে বলতে এখানে বাচ্চাদের প্রচুর রাইডস আছে, আর হ্যাঁ লাইটিং তো আছে, চারিদিকে ভরে ভরে লাইটিং, যেন আমার মনে হচ্ছিলো আমি দুর্গাপুজোর কোনো প্যান্ডেলে চলে এসেছি, এত লাইটিং চারিধারে। প্রচুর খাবারের দোকান আছে, আর আছে কিন্তু বাচ্চাদের অনেক রাইডস, প্রচুর লাইটিং আছে। আর হ্যাঁ প্রচুর সেলফি জোন আছে, যারা সেলফি তুলতে, ফটো তুলতে, ভিডিওস করতে ভালোবাসো তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। প্রচুর সেলফি জোন, প্রচুর ভিডিও জোন প্রচুর করা আছে, সেখানে গিয়ে তোমরা ছবি ভিডিও তুলতে পারো। আর এই হচ্ছে I love Dheusagar, আর তার আশেপাশেও প্রচুর লাইটস আছে, সেলফি জোন আছে। আর এখানে বেশ হালকা হালকা গানও বাজছিল, যেটা শুনতে বেশ ভালো লাগছিল। আর এইটাও হচ্ছে একটা বলতে গেলে সেলফি জোন, বা বলা যেতে পারে এটা ভিডিও জোন, কিন্তু এত লোকের ভিড়, এখানে গিয়ে রিলস বানানোটা পসিবল না। আমি চেষ্টা করেছিলাম, পারিনি। কিছুই নেই, এটা দিয়ে আস্তে আস্তে ওপরে উঠে গিয়ে অনেকটা উঁচু থেকে পার্কটাকে সুন্দরভাবে দেখা যায়, এটাই। তো আমি খানিক দূর গিয়ে আর যাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল জায়গাটাতে। তো দেখো চারিদিকের ভিউটা ঠিক এই রকমই, বেশ সুন্দর সাজানো গোছানো, চারিদিকে লাইটস। তো এখানে অনেক খাবারের দোকান আছে। আমরা শুধু একটা স্প্রিং পটেটো খেয়েছিলাম, কারণ দুপুরবেলা যেহেতু আমি হোটেল থেকে একদম ভরপেট লাঞ্চ করেই বেরিয়েছিলাম, তো সেরকম একটা খাওয়ার ইচ্ছে ছিল না, স্প্রিং পটেটোটাই খেয়েছিলাম। আর তারপরে এখানে বোটিং করেছিলাম, বোটিংয়ের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে কুড়ি মিনিট। তো এই বোটিংটা বেশ মজা করেছি। বোটিং আছে আর একটা জাহাজ মানে লঞ্চ মতন একটা লাইট দেওয়া, খুব সুন্দর করে সাজানো একটা কিছু জলের মধ্যে চলাফেরা করছিল, যেটার ভাড়াও পঞ্চাশ টাকা। তো আমরা বোটিংটাকেই চুজ করেছিলাম, পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট ছিল, মানে দুজনে একশো টাকা, আর টাইম ছিল কুড়ি মিনিট। আর তারপর বোটিং করে এখান থেকে বেরিয়ে এসেছিলাম। এখান থেকে না যাওয়ার সময় অনেক অটো থাকে, যেসব অটোগুলো কুড়ি টাকা ভাড়া নেয়, তো ওরকম অটো করেই চলে এসেছি আমরা নিউ দীঘায়। আর নিউ দীঘায় এসেই আমরা আগে কালকের বাসের টিকিটটা কেটে নিয়েছি, যেহেতু আমরা বাসে হুট করে চলে এসেছি আর আসার টিকিটটা কেটেছিলাম, যাওয়ার টিকিটটা তো কাটিনি, তো সেই জন্য বাসের টিকিটটা কেটে নিলাম। আমাদের ছিল সকাল পাঁচটায় বাস, তো সেই জন্য ঘরে যাওয়ার আগেই আমরা দেখলাম একটা ওয়াও মোমো স্টোর আছে, তো সেখান থেকে আমরা ডিনারটা করে নিলাম। উল্টোপাল্টা আর কিছু খাইনি, খেয়েছিলাম চিকেন চিজ মোমো আর একটা বার্গার। চিকেন চিজ মোমোটা খেতে জাস্ট ওয়াও ছিল, যেমন হয় জেনারেলি, এটা তো ওয়াও মোমোর আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নেই। আমি জানি আমরা দীঘায় অনেক জায়গায় যাইনি, অনেক কিছু মিস করেছি, তো আমি তো ট্রাভেল ব্লগ করি না, আমরা যে রকম জায়গাগুলোতে ঘুরেছি, যেখানে যেখানে গেছি, যা যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিনের শেষটা করেছিলাম আবারও অরুণ আইসক্রিম দিয়ে। তো রুমের উদ্দেশ্যে যাচ্ছি, আর রুমে গিয়ে টানা ঘুম, ভোর পাঁচটায় বাস, তো বাসে করে পরের দিন ফিরে এসেছিলাম বাড়ি। এটাই ছিল আমাদের ছোট্ট দীঘা ট্যুর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।